এক তরুণীকে নিজের বাড়িতে আটকে রেখে দিনের পর দিন ধর্ষণের অভিযোগে তৃণমূলের শ্রমিক সংগঠনের নেতা ও সোনামুখী পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ নারায়ণ মিত্র ওরফে ঝন্টুকে গ্রেফতার করল পুলিশ। শুক্রবার নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতেই পুলিশ অভিযুক্ত ওই তৃণমূল নেতাকে গ্রেফতার করে। ঘটনার কথা জানাজানি হতেই অভিযুক্তকে দল থেকে অনির্দিষ্টকালের জন্য সাসপেন্ড করার কথা ঘোষণা করেছে তৃণমূল। একই সঙ্গে তাকে পঞ্চায়েতের সমিতির পদ থেকে সরানোর নির্দেশও দেওয়া হয়েছে বলে জানিয়েছেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল নেতৃত্ব। স্থানীয় সূত্রের খবর, এলাকায় যথেষ্ট দাপুটে তৃণমূল নেতা হিসেবে পরিচিত নারায়ণ মিত্র ওরফে ঝন্টু। দলের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির সোনামুখী ব্লক সভাপতির দায়িত্ব সামলানোর পাশাপাশি তিনি পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ পদেও আসীন ছিলেন। অন্যদিকে এহানো দাপুটে তৃণমূল নেতার বিরুদ্ধে অভিযোগ ওঠে, পূর্ব পরিচিত এক তরুণীকে নিজের ঘরে আটকে রেখে একাধিকবার তিন ধর্ষণ করেন। সুযোগ বুঝে ওই বাড়ি থেকে পালিয়ে এসে পরিবারের সদস্যদের সঙ্গে নিয়ে সোনামুখী থানায় অভিযোগ দায়ের করেন ওই নির্যাতিতা তরুণী। পরে পুলিশ অভিযুক্ত তৃণমূল নেতাকে গ্রেফতার করে। এই ঘটনায় যথেষ্ট অস্বস্তিতে শাসক দল। বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি বিক্রমজিৎ চট্টোপাধ্যায় এই বিষয়ে বলেন।
আমরা দলগতভাবে সঙ্গে সঙ্গে স্টেপ নিয়েছি এবং আইএনটিটিইউসির জেলা সভাপতিকে বলেছি যে ও যে ব্লক সভাপতি আছে, আইএনটিটিইউসির ব্লক সভাপতি আছে, ওই পদ থেকেও যেন ইমিডিয়েট ওকে সরিয়ে দেওয়া হয়। ওরা সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিয়েছে এবং আমাকে জানিয়েছে। তো আমি দলের নির্দেশ একদম জানিয়ে দিলাম যে ঝন্টু মিত্র, নারায়ণ মিত্র আমাদের দলের কেউ নয় আজ থেকে। এই ধরনের নোংরা কাজকে আমরা প্রশ্রয় দিই না, এই ধরনের ঘৃণ্য কাজের আমরা নিন্দা করি। বারে বারে বলেছি, আরজিকর কাণ্ডেও যখন ঘটনা সামনে এসেছিল আমরা তখনও বলেছি যে এই ধরনের নোংরা ন্যাক্কারজনক কাজের বিরুদ্ধে আমরা সবসময় থাকি, আমাদের নেত্রীও তাই বলেছে। আবার আমরা আজকে খবর পাওয়ার মাত্রই আমাদের দলের লোক জড়িত থাকা শুনতে পেয়ে সঙ্গে সঙ্গে আমরা তাকে দল থেকে অনির্দিষ্টকালের জন্য সাসপেন্ড করেছি।
অন্যদিকে সোনামুখীর বিজেপি বিধায়ক দিবাকর ঘরামির দাবি,
তৃণমূলের নেতারা যেখানেই আছে সেখানেই ধর্ষণ আছে। এরা ক্ষমতাকে অপব্যবহার করে, ক্ষমতাকে কাজে লাগিয়ে এই ধরনের কাজ এরা সারা পশ্চিমবাংলা জুড়ে করছে। সোনামুখীর এই ঘটনা কি বলবো, মানে বলার ভাষা রাখে না। মানে তার মেয়ের বয়সীও নয়, নাতির বয়সী, নাতনির বয়সী, তার সঙ্গে এই ধরনের কাজ করেছে এবং জোরজবস্তি করে দিনের পর দিন আটকে রেখে। আমরা গতকাল থেকে আমি কথা বলেছি পরিবারের সঙ্গে, আমরা সবসময় বলেছি আমরা পাশে আছি, কোনো চিন্তা নেই। পরিবার খুব ভীত। আমরা আপনাদের মাধ্যমে বলবো যে ওই পরিবার থানায় হয়তো লিখিত অভিযোগ জানিয়েছে, কিন্তু এরপরে তৃণমূল কংগ্রেস পরোক্ষভাবে ওই পরিবারের উপর বিভিন্ন রকম প্রেশার সৃষ্টি করতে পারে। সেটার জন্য আমরা পাশে থাকবো। আপনাদেরকেও বলবো যে আপনারাও পাশে থাকুন, সেই বিষয়গুলো তুলে ধরুন, সমাজের মাঝে মানুষ দেখুক। এটা তো লোক দেখানো, এটা আইওয়াস। ওই সাসপেন্ড করা হয়েছে, দু সপ্তাহ পেরিয়ে গেলেই দেখা যাবে ওই নেতা আবার পতাকা নিয়ে মিছিলে হাঁটছে। এটা লোক দেখানো, কারণ তৃণমূলের নেতারাও জানতো এসব ঘটনা হয়। আর তৃণমূলের বহু নেতা এরকম জড়িত আছে, আগামী দিনে একে একে দেখতে পাবেন। যদি পুলিশ এখনো অ্যারেস্ট না করে থাকে, ওই তৃণমূলের নেতারা কোথায় ওকে গা ঢাকা দিয়ে পালিয়ে পার করে দেবে তার ঠিক থাকবে না, খুঁজে পাওয়া যাবে না।